নমস্কার বন্ধুরা, BIRDS CARE চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনারা কিন্তু প্রত্যেকদিন আমাকে অসংখ্য কমেন্টস করেন, কিন্তু সবার কমেন্টসের উত্তর সবসময় দেওয়া সম্ভব হয় না বলে আমি কিন্তু আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। তাই আপনাদের কমেন্টসের ভিত্তিতে মাঝে মাঝে কিন্তু আমি ভিডিও তৈরি করি। তো ফ্রেন্ডস, আজকের বিষয়টি হলো পাখিকে কোন বয়স থেকে আপনারা খাঁচায় রাখবেন। এই বিষয়টি জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ সঠিক বয়সে যদি পাখিকে খাঁচায় না রাখেন, একদম হঠাৎ করে যদি পাখিকে খাঁচায় ঢুকিয়ে দেন, তবে তারা কিন্তু হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়বে, কিছু খাবে না, ভয় পাবে এবং একসময় কিন্তু মারাও যেতে পারে। তাই খাঁচায় রাখার সঠিক বয়সটি কিন্তু আপনাকে জানতে হবে। তো বন্ধুরা, যারা একদম ছোট ছোট পাখির বাচ্চা পুষছেন তাদের জন্য কিন্তু ভিডিওটি ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। তাই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন এবং নতুন নতুন পাখি পুষছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এমন ইম্পর্ট্যান্ট ভিডিও কিন্তু আমি প্রত্যেকবার নিয়ে আসি। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, একদম ছোট ছোট পাখির বাচ্চা যারা পুষছেন, যাদের বয়স 15 থেকে 20 দিন বা এক মাসের মধ্যে, তারা পাখিকে কখনোই খাঁচার মধ্যে রাখবেন না। আপনারা ঘরের মধ্যে কোনো বিস্কুটের বাক্স হোক বা কাগজের কোনো বাক্স হোক, তাদের মধ্যে রেখে পুষবেন। পাখির বয়স যখন 5 থেকে 6 মাস হয়ে যাবে, যখন এদের শরীরে পুরোপুরি লোম উঠে যাবে, পালক উঠে যাবে, এদের ঠোঁটটা পুরোপুরি শক্ত হয়ে যাবে, পায়ের নখগুলো বড় হবে এবং বসে থাকার জন্য এদের পায়ের ব্যালেন্সটা ঠিক হয়ে যাবে, তখন এদের খাঁচার মধ্যে রাখবেন। তবে খাঁচার মধ্যে রাখার আগে আপনাকে কতগুলো জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে। প্রথমত, খাঁচায় রাখার 1 মাস আগে থেকে পাখিকে ঘরের খোলা জায়গায় ছেড়ে দেবেন, যাতে এরা এদিক ওদিক ছোটাছুটি করতে পারে, কোনো জিনিসের ওপর বসতে শিখতে পারে। দ্বিতীয়ত, পাখি যখন নিজের ঠোঁট দিয়ে পুরোপুরি খেতে শিখে যাবে, যখন এদের ঠোঁটটা শক্ত হয়ে যাবে, তখনই কিন্তু এদের খাঁচার মধ্যে রাখবেন। তৃতীয়ত, প্রথম দিন খাঁচায় রাখার পর আপনারা কিন্তু 5 থেকে 6 ঘন্টা পরে এদের বের করে নেবেন। প্রথম দিনই একদম 24 ঘন্টা এদের খাঁচায় রেখে দেবেন না, তাতে এদের মেন্টাল কিন্তু ডিসব্যালেন্স হতে পারে। 4 নম্বর হলো, খাঁচার মধ্যে অবশ্যই একটি লাঠি রেখে দেবেন। লাঠিটি যেন কাঠের হয়, লোহার বা স্টিলের যেন না হয়, কারণ কাঠকে গ্রিপ করতে কিন্তু পাখির সুবিধা হয়। 5 নম্বর হলো, খাঁচার মধ্যে অবশ্যই কিন্তু জল রেখে দেবেন, কারণ পাখি কিন্তু জল পিপাসা পেলে খাঁচার মধ্যে যেন জল পায়, এটা কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে পাখিকে কোন বয়স থেকে আপনারা খাঁচায় রাখবেন এবং খাঁচায় রাখতে গেলে কি কি সতর্কতা অবলম্বন করতে হয়, এই সমস্ত কিন্তু আমি এই ভিডিওতে কভার করার চেষ্টা করেছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, আপনার কাছে একটু ইনফরমেটিভ মনে হয়, তাহলে সবার মাঝে প্লিজ শেয়ার করে দেবেন, আর পারলে আমার ভিডিওটাকে একটু লাইক করে যাবেন। আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে এমন ইনফরমেটিভ ভিডিও আপনি সবার আগে পান। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।